ধন্যবাদ এবং স্বাগত জানাচ্ছি আরেকটি ভিডিওতে। আজকে ভিডিওতে আমি কথা বলবো communication skills for a healthy relationship, অর্থাৎ সুন্দর এবং স্ট্রং একটা রিলেশনশিপ, সম্পর্কের বন্ধন তৈরি করতে কমিউনিকেশন অর্থাৎ যোগাযোগ, অর্থাৎ একজন একজনের সাথে কীভাবে আচরণ করবে, কীভাবে কথা বলবেন, তার গুরুত্ব কী, সে বিষয়টি নিয়ে কথা বলবো। আমি আছি Counseling Psychologist আসাদুজ্জামান রাজু। সম্পর্ক একটা মধুরতা, একটা অ্যাটাচমেন্ট, একটা ভালো লাগা, একটা ভালোবাসার জায়গা, একটা বন্ধন। আমরা সবসময় জন্ম থেকে মৃত্যুর আগ পর্যন্ত আমরা চাই একটি অ্যাটাচমেন্ট। অ্যাটাচমেন্ট হলো একটা বন্ডিং, একটা কানেকশন। আমার মনের কথাগুলো তাকে বলতে পারবো, তার অনুভূতিগুলো শুনতে আমার ভালো লাগবে, সেটা কিন্তু আমরা সবসময় চাই। অনেক সময় দেখা যায় যে এই বিষয়গুলো যদি পারফেক্টলি করতে যাই, সুন্দরভাবে ইফেক্টিভলি করতে যাই, সমস্যাটা বাদে আমার কমিউনিকেশন স্কিলটা হয়তোবা ভালো থাকে না, অ্যাপ্রোপ্রিয়েট থাকে না। তাহলে কমিউনিকেশন স্কিলটা কিন্তু বাড়াতে হবে। কিভাবে বাড়াবেন? প্রথমেই আপনার ল্যাকিংসগুলো আপনাকে বের করতে হবে। আপনার হেলদি রিলেশনশিপ যেটা আপনার রয়েছে বা তৈরি করতে চাচ্ছেন, প্রথমে তৈরি করতে হবে আপনাকে আপনার আচরণ, আপনার চিন্তা এবং অনুভূতির জায়গাগুলো। আপনি কি অতিরিক্ত পরিমাণে চিন্তা করেন, অতিরিক্ত পরিমাণে টেনশন করেন? আপনার আচরণগুলো দ্বারা অন্যরা কি অনেক প্রভাবিত হয়, অনেক বিরক্ত হয়? যদি হয় তাহলে চেঞ্জ কিন্তু আপনার ভিতরে নিয়ে আসতে হবে। সো আপনার পার্টনার এমন হতে পারে আপনাকে নিয়ে অনেকভাবে অনেক টেনশন করে, আপনার কথায় আপনার সে রেগে যাচ্ছে, তাহলে কি হবে যে এটা একটা কমিউনিকেশন প্রবলেম হচ্ছে। কোনো বিষয়, যে কোনো বিষয় যেটা আপনার ভিতরে একটা দ্বন্দ্ব তৈরি করে, সবথেকে ভালো হবে আপনার বিষয়গুলো নিয়ে খোলামেলা আলোচনা করবেন। কমিউনিকেশনের ক্ষেত্রে যখন আপনার পার্টনার কথা বলবে কোনো বিষয়, আপনি তখন চুপ থাকবেন, তার কথাগুলো মন দিয়ে শুনবেন। আবার আপনি যখন কথা বলবেন তখন তা আপনার কথাগুলো সে শুনবে। কথা হলো সে তো নাও শুনতে পারে, যদি না শুনতে চায় তাহলে আমরা বলি কনসেন্ট নেয়া। প্রথমেই যে আমরা এই বিষয়টি নিয়ে কথা বলবো, কবে কথা বলবো, ওই দিন কথা বলবো, কয়টা থেকে কয়টা, শুক্রবার 4টা থেকে 5টা পর্যন্ত আমরা এই বিষয় নিয়ে কথা বলবো, আজকে বৃহস্পতিবার, আজকে বিষয়টি নিয়ে কথা বলবো না। সো এভাবে টাইম করে নেবেন, ফিক্সড টাইম। তারপর যখন কথা বলবেন দুজনই যদি রেগে থাকেন তাহলে কিন্তু কমিউনিকেশনটা ভালো হবে না। কী করবেন? কমিউনিকেশন ভালো করার জন্য একজন কথা বললে একজন শুনবেন। সে যদি আপনার বিরুদ্ধে বিভিন্ন কথাও বলে যেটা আপনার সাথে যাচ্ছে না, আপনি সেই বিষয়গুলো এভিডেন্স সহ, অর্থাৎ প্রমাণ সহ, যে অমুক দিন এই সময় এটা এটা করেছিলাম, তখন এরা এরা ছিল, আমার এই অবস্থা ছিল এবং তখন এই অবস্থা হয়েছে, আমার তখন স্যাড লেগেছে, আমি তখন বিরক্ত ছিলাম, আমি তখন রেগেছিলাম, আমার মনটা তখন ভালো ছিল না। এই ধরনের বিষয়গুলো অবশ্যই খোলামেলা আলোচনা করা খুবই ইম্পর্টেন্ট। আমরা বলি এনভিসি, নন ভায়োলেন্ট কমিউনিকেশন, অর্থাৎ যখন কথা বলবো কোনো রকমের ভায়োলেন্ট হব না। সেখানে কি থাকবে? আমার অবজারভেশন। অবজারভেশন বলতে এই যে একটু আগেই বললাম যে আপনার চিন্তা যখন ওই জিনিসগুলো ব্যক্ত করবে যে গত শুক্রবার এমন সময়ে আমি যখন টিভি দেখতেছিলাম তখন এই লোকগুলো ছিল, এই লোকগুলো যখন এই কথাগুলো বলতেছিল আমার ভিতরে এই ধরনের অনুভূতি হচ্ছিল এবং এই কাজটি করেছিলাম। তাহলে এটা হলো ফিক্সড অবজারভেশন। তারপর আপনার অনুভূতিটা কী ছিল, আমার অনুভূতিটা বলবেন। তারপর আপনার কী চাচ্ছিলেন, যেটাকে আমরা বলি নিড। আমি চাচ্ছিলাম এই জিনিসটাই এইভাবে হলে আমার জন্য সুবিধা হয়, আমার অনুভূতিটা এরকম হয়। সো এরপর আপনি রিকোয়েস্ট করবেন যে আমি চাচ্ছি যে তুমি আমাকে এই জিনিসটা এভাবে করো। সো পোলাইটলি এবং খুব স্মুথলি এবং আমার একদম হার্ট থেকে আমি যদি কথা বলি, আমি যদি আমার পার্টনারের সাথে মিশি, সেও কিন্তু আমাকে ওইভাবেই রেসপন্স করবে। সুতরাং আপনি যদি নিজের ভিতরে চেঞ্জ নিয়ে আসতে পারেন, আপনার পার্টনারও কিন্তু এই জায়গাগুলোতে চেঞ্জ নিয়ে আসবে। আরেকটা বিষয়, সম্পর্কের ক্ষেত্রে আপনার তৃতীয় ব্যক্তি ঢুকিয়ে ফেলেন, সেটা কখনোই ঠিক না। আপনার ভিতরে যদি কনফ্লিক্ট হয়, আপনার বিবাহিত হন অথবা অবিবাহিত হন, নিজেরা প্রথমে চেষ্টা করবেন যে সমস্যাটা সমাধান করতে। যদি না পারেন তাহলে কি করবেন, অবশ্যই প্রফেশনাল কাউন্সেলিংয়ের কাছে, কাউন্সেলিং সাইকোলজিস্টের কাছে যাবেন। কাউন্সেলিংয়ের মাধ্যমে একটা সহজ সমাধান আপনারা নিয়ে আসবেন। অনেক ক্ষেত্রে দেখা যায় যে এটা আপনারা কিন্তু করেন না, যার প্রেক্ষিতে আপনাদের যারা অভিভাবক আছে তারা আসেন এবং নিজেদের ভিতরে বিভিন্ন কোনো দ্বন্দ্বের কারণে হয়তোবা সম্পর্কের বিচ্ছেদ হয়, সেপারেশন বা ডিভোর্সের বিষয়গুলো হয়ে যায়। সো এটাকে কখনোই কাম্য না আমাদের। আমরা যেটা চেষ্টা করব, কমিউনিকেশনটা ভালো করার চেষ্টা করব, কমিউনিকেশন স্কিল যেগুলো আছে সেগুলো গ্রো করার চেষ্টা করব। আমার ভিতরে অ্যাংজাইটি স্ট্রেস থাকলে বা আমার পার্টনার ভিতরে অ্যাংজাইটি স্ট্রেস থাকলে সেগুলো কেয়ার করব। শুধুমাত্র শারীরিক না, মানসিক স্বাস্থ্যের যত্ন নেব এবং সেটা ওপেন মাইন্ডেড হয়ে। সো আজকে ভিডিওটি এখানে রাখছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সমগ্র পডকাস্টগুলো আপনারা দেখবেন আশা করি। ধন্যবাদ।